নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনারা বা আমরা সবাই কী করি বলুন তো, সবজিটা খাই কিন্তু ছাল বা খোসাটা ফেলে দিই। এই দেখুন, আমি একটা লম্বা লাউ নিয়েছি। এখন এই লাউটা আমি কেটে নিচ্ছি, কিন্তু এই লাউয়ের খোসা বা ছালগুলো দিয়েই আমি তরকারি বানাবো। আমরা প্রায় সবাই ফেলে দিই, কিন্তু আমি এই খোসাগুলো দেখুন ছাড়িয়ে রেখে দিচ্ছি। ছাড়িয়ে রেখে দিয়ে এই লাউটা দিয়ে আমি দুটো রেসিপি বানিয়েছি। অলরেডি একটা চলে এসছে দুধ লাউ, হয়তো আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেননি তাদের কাছে অনুরোধ থাকলেও দেখবেন। আর পরে আরেকটা রেসিপি সেটা পরের ভিডিওতে আসছে। এখন দেখুন লাউয়ের খোসাগুলি আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন আমি লাউয়ের খোসাগুলো যেভাবে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি, ঝিরঝিরে করে এরকম করে কেটে নেবেন। যেহেতু লাউয়ের খোসাটা আমার বেশি পরিমাণ ছিল না, সেই জন্য আমি এই খোসাগুলো কাটার পরে একটু সরু সরু করে আলুও কেটে নিয়েছিলাম। আলু দেখতে খোসাগুলো বেশি লাগছে, কিন্তু যখন রান্না করব খোসাগুলো কমে যাবে, সেই জন্য এর সাথে আমি একটু সরু সরু করে আলুও দিয়ে দিচ্ছি। এই আলুটা দিলে খেতেও ভালো লাগে। এটা দেখবেন গরম ভাতের সাথে মাখিয়ে খেতে খুব সুন্দর লাগে। এই খোসার মধ্যে প্রচুর খাদ্যগুণও আছে। আমরা অনেক জিনিসই খোসার মধ্যে দিয়ে ফেলে দিই, কিন্তু এটা না ফেলে দিয়ে করবেন, দেখবেন এটা খেতে খুব ভালো লাগবে। এটা করতে বেশি সময়ও লাগে না। এই দেখুন আমার প্রায় সব খোসাগুলি কাটা হয়ে গিয়েছে। আমি এই খোসাগুলোর সাথে সরু সরু করে আলুও কেটে দিচ্ছি, কিন্তু যাদের আলুতে নিষেধ আছে তারা শুধু খোসাগুলি ভেজে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমার আলু এবং লাউয়ের খোসা দুটোই কাটা হয়ে গেছে। এই লাউ খোসার মধ্যে প্রচুর খাদ্যগুণ আছে। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এতে চার চার চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। লঙ্কা এবং জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পর এতে আমি লাউ খোসাগুলোও দিয়ে দিলাম। লাউ খোসাগুলো দিয়ে এতে আমি এক চামচ মতো হলুদ দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের মতো। দু তিন মিনিট ঢাকা দেওয়ার পর আমি ঢাকাটা খুললাম। এখন আমি ঢাকাটা খুলে এটা ভালো করে দেখলাম আলুটা এবং লাউ খোসাটা সেদ্ধ হয়েছে নাকি। এখন দেখছি এটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন এটাকে আমাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আলু এবং লাউয়ের খোসা দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি দেখুন ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেড়ে দেখুন নিচের দিকটা প্রায় ভাজা হয়ে এসছে, দুটোই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এতে আমি এক চামচ চিনি দেবো স্বাদের জন্য, আর এক চামচ মতো পোস্ত দিয়ে এটা আমি নামিয়ে নেবো। এটা করতেও বেশি সময় লাগবে না, পাঁচ ছ মিনিট হলেই যাবে। বাড়িতে একবার করে কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।